মাইয়ের খোঁজ নিতে হইলে ওই এক মুরব্বি আছে, তার সাথে আলোচনা করতে হইবে।
ভালো হইলে। আপনাদের ছেলেতে ওইখানে ধারা করে আমরা যাই জিজ্ঞাসা শুনতে। আও আও
ওয়ালাইকুম সালাম। তা কি খবর, আইছেন কিসের জন্য আপনারা?
মাইয়ে দেখতে আইছি একটা, এই জরিনা গো বাড়ি।
কোন বাড়ি? ও ওই আলাদার বাড়ি?
হ্যাঁ।
মাইয়ার নাম তো জরিনা। বুঝছি, কি কন দেই কি?
আর মাইকেল আপনার লরিনা আপনার আনি, কিন্তু এই এলাকায় কোন জায়গায় বাড়ি এইটা আপনি ভাই মাইয়ের সম্বন্ধে কিছু জানেন?
হ্যাঁ। অবশ্যই জানি।
কি জানেন? একটু তুমি কও।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ তা পোলা কেডা? ওই পোলা?
হ্যাঁ।
আচ্ছা ভালো। আমার মনে হয় বলায়। হ্যাঁ একটু শুন যাই কি কয়। ও এরম করে কা কথাই? হ্যাঁ বুঝছি, পোলার মনে হয় মির্কি রোগ আছে। হ্যাঁ ঠিক আছে, দেখ মনে
এখন মাইটার সম্বন্ধে কিছু বলেন।
বলতাছে পোলার তো মির্কি রোগ আছে, ঠিক আছে। ওই আলাদার বাইরে যে মাইয়ার খোঁজ লইতে আইছেন, ও তো বড় লোক। শোনেন, বড়লোক মাইয়া যারা আছে এরা যদি ইয়ে করে বিয়ে করে, তা কয় কি জানেন? হ্যাঁ, ওরা নিজেরা নিজেরা করেছে। কত সুন্দর ভাষা। আর ওই দোতলায় যারা থাকে, দোতলা বিল্ডিং এ বুঝছেন, ওই দোতলা টিনের ঘরে, ওরা করলে কয় কি জানেন? ভালোবাসা করছে। আর আর যারা ওই বস্তিতে থাকে, কেন তো গরিব মানুষ অগত সবাই জানে, দেখছো ওই মাগি বাইরে গেছে, টিনের নে মাগি। হ্যাঁ কত সুন্দর কথা। কথা কিন্তু একটাই, স্তর বাই স্তর তিন স্তরে নেমে গেছে, কথা একটাই। গরিব দেখে বাইরেই গেছে, আর ভদ্রলোক দেখে কথা সুন্দর ভাবে সুন্দর করিয়াই পড়ছে, বুঝছেন?
কথা সত্য, কথা সত্য।
হ্যাঁ
কিন্তু এই মায়ের সম্পর্কে আমি একটু জানতে চাই, এই উনি কি বাইজিনা না মহিলা?
হ্যাঁ কোন ঠিক আছে, ওই পোলা হইবে না। ওই যে পোলা, ওই পোলা কাফে, ওই পোলার দ্বার দেবে না, হেরা গরিব হইল।
এ ভাই হতেন এই নতুনটা পোলান আপনি পড়তে পড়ি এই পোলাই এইরকম করে।
আরে এই মাথা কাফাই না পোলা লাগে মাইয়া দেবে না, এইটা একটা রোগ।
হ্যালো।